আমার মেয়ের খুনের বিচার চাই, ওদের ফাঁসি চাই। আমি শুধু ফাঁসি চাই, কিচ্ছু চাই না। খুনের বদল খুন চাই, আমি ওদের ফাঁসি চাই।
কোন দিন মারিছেন? ওই দিনই? ওই দিনই না পরের দিন?
ওই দিন মারা ওরা হুন্ডা করে দুয়া চ্যাংড়া নিয়ে যাওয়া লাগিছে, নিয়ে যাওয়া লাগে বারে মানুষ।
আসামি একরামুলের বাড়ি গরুর শেডের টিনের গরুর খাবার দেওয়া চারির মধ্যে বস্তাবন্দি অবস্থায় দেখতে পাই।
মাসুম বাচ্চা কি করলো? তোমার সাথে আমার রক্ত রক্ত হবে, তোমার সাথে জব আমি করবো।
বাড়ির চলতে আমি আনে দেইনি, বারে আমি না পয়সা দেই লোক বিশ হাজার টাকা দিয়ে ঠিক করছে বারে। এই
ক্ষেতলাল থানা বড়তারা ইউনিয়ন শালবন গ্রামে গত সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে একটা শিশু বাচ্চা নিখোঁজ হয়।
আমার মেয়ের খুনের বিচার চাই, ওদের ফাঁসি চাই। আমি শুধু ফাঁসি চাই, কিচ্ছু চাই না। খুনের বদল খুন চাই, আমি ওদের ফাঁসি চাই। যারা আমার মেয়ে খুন করছে তাদের আমি ফাঁসি চাই।
কি করলো? যে বাড়ি হোক, মাসুম বাচ্চা কি করলো? তোমার সাথে আমার রক্ত রক্ত হবে, তোমার সাথে জব আমি করবো, জব করবো, কিন্তু মাসুম বাচ্চা কি করলো?
ক্ষেতলাল থানা বড়তারা ইউনিয়ন শালবন গ্রামে গত সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখে একটা শিশু বাচ্চা নিখোঁজ হয়। ঘটনাস্থলে পরবর্তী ওই বাচ্চার পরিবার আমার কাছে আসে, আমি ওনাদেরকে নিয়ে থানায় একটা জিডি করি আঠারো তারিখে, আঠারো নয় জিডি করি। জিডি করার পর উনিশ নয়ে ওই গ্রামে পাশের বাড়িতে ওই বাচ্চা মরদেহ পাওয়া যায়। এই মরদেহ বস্তাবন্দিতে বন্দি করা অবস্থায় পাওয়া যায়। বস্তাবন্দি করা অবস্থায় পাওয়া যায়। ওই পরিবারের মানে দুইজন মেয়ে মানে এই ঘটনার সাথে জড়িত ছিল, তার সাথে আরও তিনজন ছিল, বাইরে দুজন, ওই গ্রামে আরেকটা ছিল। টোটাল এখন ছয়জন এই ঘটনার সাথে জড়িত। বিশেষ সকল জনগণের পক্ষ থেকে সঠিক বিচার চাই। সালাম আলাইকুম।
আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ ভিকটিম তাসনিয়া এর পিতা এরশাদ এরশাদুল ইসলাম থানায় এসে জানান, সতেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক আঠারোটা বিশ ঘটিকার সময় তার শিশুকন্যা তাসনিয়া খেলাধুলা করার সময় হঠাৎ নিখোঁজ হয়।
তাৎক্ষণিকভাবে তারা পাড়া প্রতিবেশী সহ এলাকায় খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে কোথাও না পেয়ে আঠারো নয় তারিখ পুনরায় তারা থানায় এসে একটি নিখোঁজ ডায়েরি করেন। ডায়েরির সূত্র ধরে আমরা এই ভিকটিম তাসনিয়াকে খোঁজাখুঁজি করতে থাকি এবং তাকে উদ্ধারের জন্য তৎপরতা অব্যাহত রাখি। এক পর্যায়ে পরিবারের লোকও তাকে অনেক জায়গাতে খোঁজাখুঁজি করে। তাকে উদ্ধারের নিমিত্তে আমরা পুলিশি সকল ব্যবস্থা অব্যাহত রাখি। বিভিন্ন থানায় আমরা মেসেজ দিই, সকল গোয়েন্দা সংস্থার নিকটে আমরা যাচাইপত্র প্রেরণ করি। পরবর্তীতে উনিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা অনুমান আঠারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় মোবাইল ফোনের মাধ্যমে জানতে পারি তাসনিয়া আক্তারের লাশ একই গ্রামের শালবন আসামি একরামুল এর বাড়িতে বের হয়েছে। এই সংবাদ পেয়ে আমি আমার সঙ্গীয় ফোর্স সহ দ্রুত ঘটনাস্থলে পৌঁছি পৌঁছিয়ে তাসনিয়া আক্তারের লাশ আসামি একরামুলের বাড়ির গরুর শেডের টিনের গরুর খাবার দেওয়া চারির মধ্যে বস্তাবন্দি অবস্থায় দেখতে পাই। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক এবং উত্তেজিত এলাকার লোকজন উৎসুক জনতা এসে বাড়িতে ভিড় জমায়। তখন আমরা তাদের সামনে আমরা জনসাধারণের সহযোগিতা এই ঘটনার সাথে সম্পৃক্ত দুজনকে আটক করতে সক্ষম হই। একরামুলের স্ত্রী একরামুলের স্ত্রী কুমদিবা খাতুন কুমকুম এবং তার বাড়ির কাজের মেয়ে আঞ্জুয়ারাকে আমরা গ্রেপ্তার করি। এক পর্যায়ে তাদের স্থানীয় লোকজনের জিজ্ঞাসাবাদ আমাদের কাছে তারা স্বীকার করে যে এই মেয়েটিকে আসামি একরামুল, খোকন, নাইম ও অজ্ঞাতনামা একজন তাদের পূর্ব শত্রুতার জের ধরে হাবিবা এবং আঞ্জুয়ারার মাধ্যমে বাদীর বাড়ির কলিয়ান্তিতে মেয়েটিকে টিয়া পাখি দেখানোর কথা বলে কৌশলে ডেকে নিয়ে বাড়ির ভিতরে নিয়ে আসে এবং উল্লেখিত উপরোক্ত সকল আসামিরা হাবিবা এবং আঞ্জোয়ারাকে বাড়ি থেকে চলে যেতে বলে এবং বলে কিছুক্ষণ পরে আপনারা বাড়িতে ফিরে আসেন। এক পর্যায়ে তাসমিয়া কিছুক্ষণ পরে হাবিবা বাড়িতে এসে তাসমিয়ার বস্তাবন্দি লাশ দেখে। তখন তার লাশ গোপন করার জন্য তারা ওই গরুর শেডের মধ্যে চারির মধ্যে রেখে দেয়। এ সংক্রান্তে বাদীর বাবা হত্যা মামলা দায়ের করেছে এবং মামলার তদন্ত অব্যাহত আছে। এ সংক্রান্তে দুইজন আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে এবং লাশ পোস্টমর্টম করা হয়েছে। এই মামলা প্রকৃত রহস্য উদ্ঘাটিত হলো প্রকৃত আসামিদের গ্রেপ্তারের জন্য পুলিশের তৎপরতা অব্যাহত আছে।
কোন দিন মারিছিল? ওই দিনই, ওই দিনই না পরের দিন?
হ্যাঁ, ওই দিন মারারা হুন্ডাত করে দোষ আমরা লিয়ে যাওয়া লাগিছে, লিয়ে যাওয়া লাগে বারে মানুষ বাড়ির ছোলটাক তো আমি আনে দেইনি, বারে আমি না পয়সা দেই লোক বিশ হাজার টাকা দিয়ে ঠিক করছে। বারে এই লোক এই এই লোক ফের খুলছে আমার কথা কি তুই এটা থাক, মুখ এটা তোর সাথে, হ্যাঁ তোর সাথে মুখ এটা বসে থাকা হবে না, তুই এটা থাক।
বিশ হাজার টাকা দিছে।
ওই দুলালি যে এক গেলে মুই ছেলে ডেকে এনে দিব। কথা তুই মোর দোকানত বসে থাক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।